ও আমার যুবক বন্ধুরা, আজকে যদি কোনো ব্যক্তি আমার বাবাকে গালি দেয়, আমার মনে কষ্ট লাগে। যদি কোনো ব্যক্তি আমার ভাইকে আঘাত করে, আমার মনে কষ্ট লাগে। যদি কোনো ব্যক্তি আমার বন্ধুকে আঘাত করে, আমার মনে কষ্ট লাগে। বলেন, লাগে কি লাগে না? লাগে। কিন্তু আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার মনে কষ্ট লাগে না। দুনিয়ার বাউলার ফাউলেরা আমার আল্লাহকে নিয়ে সমালোচনা করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার মনে ব্যথা লাগে না, কষ্ট লাগে না। দুনিয়ার কাফের মুশরিকগুলো দুনিয়ার শুরু থেকে নিয়া, কোরআন নাজিল হওয়ার পর থেকে নিয়া, কোরআনের দুশ্মনগুলো কোরআনের বিরোধিতা করে, কোরআনের দুশ্মনী করে, কিন্তু আমার মনে বিন্দু পরিমাণ ব্যথা লাগে না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদার বান্দা বান্দিরা ওই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। ওরে যুবক বন্ধু, আমার আল্লাহর ব্যাপারে তো সমালোচনা হওয়ার পরে তোমার কাছে ব্যথা লাগলো না, বোঝা গেল তোমার ভিতরে ইমান আছে, কিন্তু তোমার ইমানের মধ্যে পাওয়ার নাই। ওরে বাবা, তোমার ঘরের ভিতরে ফ্যান আছে, কারেন্ট নাই। তোমার ঘরের ভিতরে লাইট আছে, কারেন্ট নাই। ফ্যানকে ফ্যান বলবে, লাইটকে লাইট বলবে। যেহেতু তুমি বাপ দাদা মুসলমান, তোমার বাপও মুসলমান, দাদাও মুসলমান, পরিদাদাও মুসলমান, এই হিসাবে তুমি ইমানদার, কিন্তু তোমার ভিতরে ইমান আছে বন্ধু, ইমানের পাওয়ার নাই। যেরকম তোমার ঘরের ভিতরে কারেন্ট আছে, ফ্যান আছে, বালুফ আছে, যদি কারেন্ট না থাকে, যেরকম কারেন্ট ছাড়া ফ্যানের কোনো দাম হইতে পারে না, তোমার ভিতরে বন্ধু ইমান আছে গো, কিন্তু তোমার ভিতরে ইমানের পাওয়ার নাই। যদি ইমানের পাওয়ার থাকতো, কোনো মুসলমানের সামনে কোরআনের বিরোধিতা কথা হইলে কোনোদিন ইমানদার সহ্য করতে পারে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই আবু বকরের নেক দুনিয়ার সমস্ত মানুষের নেক যদি এক পাল্লাই রাখা হয় গো, আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেককে এক পাল্লাই রাখা হয়, তাহলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকের পাল্লাটাই ভারী হয়ে যাবে।
আর হযরতে আবু বকরকে আল্লাহ পাকের আটটা জান্নাতের পক্ষ হইতে ডাকবে, হেরে আবু বকর, তোমার আগমন আমি জান্নাতের ভিতরে হোক, তোমার আগমনে আমি জান্নাত ধন্য হইতে চাই। হযরতে আবু বকরের ভিতরে ইমান ছিল, ইমানের পাওয়ার ছিল। একদিন হযরতে আবু বকরের সামনে একদিন ইহুদি বলতেছে, হে আবু বকর, আমরা ধনী, তোমার আল্লাহ ফকির। এই কথা যখন আল্লাহর ব্যাপারে যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বললেন, বলার সাথে সাথে হযরতে আবু বকর ইহুদিকে একটা থাপ্পড় মেরে দিলেন। এবার যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে থাপ্পড় দিলেন, ওই ইহুদি বিশ্ব নবীর দরবারে হযরতে আবু বকরের ব্যাপারে নালিশ করলেন। ইহুদি হযরতে আবু বকরের ব্যাপারে বিশ্ব নবীর খেদমতে হাজির হইয়া নালিশ করলেন, বিচার দায়ের করলেন। বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার আবু বকর আমাকে থাপ্পড় মেরেছে। নবীজি বলতেছেন যে আবু বকর ঠান্ডা মানুষ, তোমাকে থাপ্পড় দিয়েছে কেন? অনর্থক। যদি এই থাপ্পড়টা হযরতে উমর দিতেন, যেহেতু হযরতে উমর রাগী মানুষ, এটা আমি মেনে নিতাম। না, অবশ্যই আমাকে আপনার আবু বকর থাপ্পড় দিয়েছে। আবার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হযরতে আবু বকরকে ডাকলেন, ডাইকা বললেন, হে আবু বকর, তোমার বিরুদ্ধে ইহুদি আমার দরবারে নালিশ দায়ের করছে, মামলা দায়ের করছে, তুমি নাকি ওই ইহুদির গালে থাপ্পড় মেরেছ। এবার আবু বকর বললেন, জি মারছি, কিন্তু কেন মারছি? সে আমার আল্লাহকে গালি দিয়েছে, এই জন্য আমি থাপ্পড় মেরেছি। এবার বলতেছে, তুমি যে থাপ্পড় দিলা আর ইহুদি যে তোমার আল্লাহকে গালি দিয়েছে, তোমার কোন সাক্ষী প্রমাণ আছে কিনা বলো। এবার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হ্যাঁ রে আবু বকর, তুমি যেহেতু ইহুদিকে থাপ্পড় দিলা, তোমার আল্লাহকে গালি দিছে, তার প্রমাণ দেখাও, সাক্ষী দায়ের করো, না হয় ইহুদি তোমার গালে থাপ্পড় মেরে দিবে।
এবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে চোখের পানি সারে সারে কাঁদতেছেন, ওগো নবীজি, আমার তো কোনো সাক্ষী নাই। নবীজিও জানেন যে আবু বকর অনর্থক ইহুদির গালে আঘাত করে নাই। এবার নবীজি বলতেছে, আবু বকর রে, জলদি কইরা সাক্ষী হাজির কর, না হয় ইহুদি তোমার গালে থাপ্পড় লাগাইবে। ফয়সালা করে দিলেন, ইহুদি থাপ্পড় লাগাইবে। এই মুহূর্তে আমার আল্লাহ হযরতে জিব্রাইলকে পাঠায়া দিলেন। হযরতে জিব্রাইলকে পাঠায়া দিলেন, যাও যাও, আয়াতে কারিমা নাজিল করে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠায়া দিলেন। জিব্রাইল বিশ্ব নবীর খেদমতে হাজির হয়া সালাম দিয়া বললেন, ইন্নাল্লাহা ফকিরুন ওয়া নাহনু আগুনিয়া। জিব্রাইল বলতেছে, গো আল্লাহর পয়গাম্বর, হযরতে আবু বকরের সাক্ষী আমার আল্লাহ নিজে, ইহুদি আল্লাহর আল্লাহকে গালি দিয়েছে, এই জন্য আমার আল্লাহ কুরআনে কারিমের আয়াত নাজিল কইরা আমাকে দিয়া আপনার খেদমতে হাজির করে দিলেন। ওরে আমার যুবক বন্ধুরা, ও আমার আদিয়াবাদের যুবক বন্ধুরা, যদি তোমার ভিতরে আমার ভিতরে ইমান থাকে বন্ধু, ও বন্ধু, যদি তোমার আমার ভিতরে ইমান থাকে, বিশ্ব নবীর জমানায় আব্দুল উজ্জা নামে এক ব্যক্তি, গরিব মানুষ, চাচার বাড়িতে লালিত পালিত হইতেছিলেন। ওই চাচা তাকে তার ঘর বাড়ির সব কিছু ব্যবস্থা করে দিলেন, খাবার দাবারের ব্যবস্থা করে দিলেন, সমস্ত কিছুর ব্যবস্থা যখন করে দিলেন, একদিন চাচার কাছে আব্দুল উজ্জা খাবার খাইতেছিলেন। হঠাৎ করে আব্দুল উজ্জা খাবার বন্ধ করে বসে আছেন। এবার আব্দুল উজ্জার চাচা ডেকে ডেকে বলে, হেরে বাতিজা, খাবার কেন খাইতেছো না, কারণটা কি, কেন তুমি খাবার বন্ধ করে বসে আছো? বলতেছে, চাচা গো, বহুদিন যাবৎ আপনার সাথে একটা কথা বলবো বলবো মনে হয়, আমি কিন্তু সুযোগ পাই না, এই মুহূর্তে আপনাকে আমি একটা কথা বলতে চাই। বললেন, বাতিজা বলো। বলতেছে, ওগো আমার চাচা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নামে একটা ব্যক্তি আছে, ওই ব্যক্তিটার ব্যাপারে আপনার কি ধারণা হইতে পারে? এবার আব্দুল উজ্জার চাচা ডেকে ডেকে বলে, হেরে মোহাম্মদ, আমার বাতিজা আব্দুল উজ্জা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মতন ভালো মানুষ এই মদিনার জমিনে নাই, তার মতন আমানতদারি, তার মতন ভালো মানুষ এই জমিনে আর মনে হয় দ্বিতীয় আর হইতে পারে না।
এবার ভাতিজা আব্দুল উজ্জা বলেন, ওগো আমার চাচা, যদি আপনি বলতেছেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সবচেয়ে ভালো মানুষ, দামি মানুষ, আসেন না আমরা ওই ভালো মানুষটার সন্ধানে যাই। যখন এই কথা বললেন, এই কথা বলার সাথে সাথে এবার চাচা ডাক দিয়া বলে, হ্যাঁ রে ভাতিজা, কি ব্যাপার, এরকম কথা কোনোদিন বলো নাই, তুমি কি মুহাম্মদের দরবারে আসা যাওয়া করো কিনা বলো। এবার ভাতিজা ডাক দিয়া বলে, হ্যাঁ রে চাচা, আপনি বললেন দুনিয়ার জমিনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের মতন ভালো মানুষ হইতে পারে না, এরকম দামি মানুষ হইতে পারে না। যেহেতু আপনি নিজে বলছেন সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে ভালো মানুষ, অতএব আমি যদি তার কাছে যাই এতে অসুবিধা কি? এবার চাচা ডাক দিয়া বলে, হে রে ভাতিজা, একটা কথা শুনো, তুমি যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দরবারে যাও, বললেন হ্যাঁ যাই, যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দরবারে যাও, আসা যাওয়া করো, একটা কথা মনে রাখো, আমি আমার পক্ষ হইতে তোমাকে যে সয় সম্পদ দিলাম, যে টাকা কড়ি দিলাম, যে বাড়িঘর দিলাম, সমস্ত বাড়িঘর ত্যাগ করে আমার বাড়ি থেকে চলে যাইতে হবে। এবার আব্দুল উজ্জা বলেন, ঠিক আছে, চলে গেলাম। এবার চাচা বলে, শুধু তাই নয়, তোমার পরনে যেই লঙ্গি জামাগুলো আছে রে ভাতিজা, আমার টাকা পয়সা দিয়া কিনা যেই তোমার পরনের মধ্যে লঙ্গি জামাগুলো আছে রে, ওই লঙ্গি জামাগুলো এই মুহূর্তে খুলে আমার সামনে রেখে আমার বাড়ি থেকে বাহির হয়ে যাও। এবার আব্দুল উজ্জা তার লঙ্গি জামা খুলে দিলেন। চাচা বিশ্ব নবীর দরবারে যাওয়ার কারণে লঙ্গি জামা পর্যন্ত খুলিয়া তার বাড়ি থেকে তাড়াইয়া দিলেন। আব্দুল উজ্জা যুবক মানুষ, বালেক মানুষ, ওই চোখে দইরা এক দৌড় দিয়ে মায়ের খেদমতে হাজির হইলেন। মা তাকে দেইখা, ও আমার সন্তান, ও আমার বাবা, তোমারই অবস্থা কেন রে বাবা? এবার বলতেছে, মাগো, আমি বিশ্ব নবীর খেদমতে হাজির হইলাম, কালিমা পড়েছি, ইমান গ্রহণ করেছি। এই খবর আমার চাচা জানতে পারিয়া আমার বাড়িঘর সব থেকে আমাকে সরাইয়া দিলেন, এমনকি আমার পরনের লঙ্গি জামাগুলো খুলে খুলে আমাকে উলঙ্গ বানায়া আমাকে সরাইয়া দিলেন। এবার মা চিৎকার করে ডাক দিয়া বলে, হে রে আমার সন্তান, আমি গরিব মানুষ বাবা, এই মুহূর্তে আমি তোমার জন্য কি করতে পারি বলো না বাবা।
এবার মাকে ডাক দিয়া বলে, মা গো, আমাকে এক টুকরা কাপড় দাও, আমি যেন আমার আবরুটুকু ঢেকে ঢেকে এই মুহূর্তে আমি বিশ্ব নবীর খেদমতে হাজির হইতে পারি। এবার মা এক টুকরা কাপড় দিলেন। এক টুকরা কাপড় পরিধান করিয়া বিশ্ব নবীর খেদমতে যখন হাজির হইলেন, বিশ্ব নবী এ অবস্থা দেখিয়া কানতেছে, হেরে আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন রে? বলতেছে, ওগো নবীজি, আমি ইসলাম গ্রহণ করেছি, কালিমার মালা গলায় পরেছি, এই অপরাধে আমার চাচা আমাকে ঘর বাড়ি থেকে বঞ্চিত করে দিলেন, বাড়ি থেকে সরাইয়া দিলেন, এমনকি আমার পরনের লঙ্গি জামা পর্যন্ত খুলে খুলে আমাকে তার বাড়ি থেকে সরাইয়া দিলেন। এবার বিশ্ব নবীর রহমাতুল্লিল আলামিন বলেন, এ সাহাবীরা, আজ থেকে আমার আব্দুল উজ্জার নাম আমি নবী রেখে দিলাম আবদুল্লাহ। তোমরা তোমাদের সাথে আসহাবে সুফফার ভিতরে বসে বসে কোরআন কারিম শিক্ষা করার জন্য তাকে তালকিন দিতে থাকো। এবার আব্দুল উজ্জা বিশ্ব নবীর খেদমতে হাজির হইয়া জোরে জোরে কোরআনে কারিমের তেলাওয়াত করে গো। এবার সাহাবীরা বিশ্ব নবীর দরবারে নালিশ দিলেন, ওগো বিশ্ব নবীজি, আপনার আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআনে কারিম তেলাওয়াত করে গো, তার তেলাওয়াতের কারণে আমাদের সকলের ডিস্টার্ব হয়। এবার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, হেরে আমার সাহাবীরা, আব্দুল উজ্জার ইমান বড় দামি, বড় দামি ইমান গো, তোমরা তাকে বাধা দিও না। আব্দুল উজ্জা ইমান নিয়ে আসার কারণে, ইমান গ্রহণ করার কারণে, কালিমার মালা গলায় পরার কারণে তার চাচা বাড়িঘর থেকে সরায়া, এমনকি তার পরনের লঙ্গি জামা পর্যন্ত খুলে নিয়ে রেখে দিয়েছে। তাকে তোমরা বাধা দিও না, তাকে জোরে জোরে আমার কালাম পড়তে দাও। বলেন না সুবহানাল্লাহ। দুঃখ কষ্ট যাহা আছে সবই সইব, কালিমার মালা মোরা গলায় পরিব। দুঃখ কষ্ট যাহা আছে সবই সইব, কালিমার মালা মোরা গলায় পরিব। ও আমার যুবক বন্ধুরা, ও আমার আদিয়াবাদের যুবক বন্ধুরা, তোমাদের হাতে ধরে বলে যাই, ও আদিয়াবাদের মা বোনেরা, শেষ কথা আপনাদের হাতে ধরে বলিয়া যাই, মাগো, আপনাদেরকে একটা কথা বলে যাই, ও মা, এমন একটা দিন আমার আপনার গেছে গো মা, আপনার বাবার বাড়ির লোকগুলো, আপনার বাবার বাড়ির সমস্ত লোকগুলো আপনার স্বামীর বাড়িতে দেওয়ার জন্য লাল শাড়ি পরায়া পরায়া বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি দিয়েছে গো মা। ওই সমস্ত আপনজনগুলো এমন একটা দিন আসবে, আপনার দামি দামি লাল শাড়িগুলি খুলে খুলে সাদা শাড়ি পরায়া জনমের মতন প্যাকেট কইরা তিন বান্দের আসামি বানায়া কবর দিবে। ওই দিনটা মা সামনে আছে, ওই দিনটা আসার আগে আগে আসুন না মা, আমরা কবরের সামানা তৈরি করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবের সময় তেমন বাকি নাই। মাগরিবের নামাজের পর থেকে ধারাবাহিকভাবে আপনাদের এই এলাকার যে জান্নাতের বাগান সাজাইছেন, যাদেরকে দাওয়াত করা হয়েছে, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করবেন। আমি বাড়ির মানুষ, যা দু একটা ভাঙ্গাচোরা কথা বললাম, যদি আমার কথার মধ্যে ভুল হয় আমাকে মাফ করে দিবেন। আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সকলকে যে দু একটা ভাঙ্গাচোরা কথা বললাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।